এক গভীর জঙ্গল। সেই জঙ্গলে ছিল অনেক গাছপালা, পাহাড়ি ঝর্ণা আর নানা রকম জীবজন্তু। সেখানে থাকত এক চালাক শেয়াল। চোখ দুটো ছিল খুব সতর্ক। একদিন জঙ্গলের পাশ দিয়ে হাঁটছিল। তার পেটটা জানান দিচ্ছিল যে অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি। সে খাবারের সন্ধানে এদিক ওদিক তাকাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ল একটা উঁচু গাছের ডালে। সেখানে একটি দাঁড়কাক বসেছিল। তার মুখে ছিল এক টুকরো রসালো মাংস। দাঁড়কাকটির নাম ছিল কায়রা। সে সদ্য শিকার করে এনেছে এবং এখন আরাম করে খাবার প্রস্তুতি নিচ্ছে। রঙ্গার মুখে জল এসে গেল। সে ভাবল, এই মাংসটা আমার চাই, কিন্তু কিভাবে? রঙ্গা গাছের নিচে গেল এবং দাঁড়কাক কায়রাকে ডেকে বলল,
ওহে কায়রা বন্ধু, তোমার পালকের রং কি চমৎকার! এমন সুন্দর পালক আর এমন তীক্ষ্ণ ঠোঁট খুব কমই দেখা যায়। তোমার মতো রূপবান পাখি এই বনে দ্বিতীয়টি নেই।
দাঁড়কাক কায়রা মাংসের টুকরোটা আরও শক্ত করে ধরল। সে জানত শেয়ালেরা কতটা ধূর্ত হয়। রঙ্গা তখন সুর পাল্টে বলল,
কিন্তু তোমার এত সুন্দর রূপের সঙ্গে যদি তোমার মিষ্টি গলা না মেলে, তবে তো সব বৃথা। শুনেছি তোমার গান নাকি কোকিলের থেকেও মিষ্টি। দয়া করে আমাকে একটি গান শোনাও না বন্ধু।
কায়রা হাসল, যদিও শেয়ালেরা সেটা দেখতে পেল না। সে মনে মনে ভাবল,
এই শেয়ালটা কত বোকা! সে কি জানে না যে গান গাইতে গেলেই মাংসের টুকরোটা নিচে পড়ে যাবে?
অন্য কোনো দাঁড়কাক হলে হয়তো লোভের ফাঁদে পা দিত, কিন্তু কায়রা ছিল খুব বুদ্ধিমান। কায়রা তখন তার ঠোঁট না খুলে মাংসের টুকরোটি তার পায়ের নখের নিচে শক্ত করে চেপে ধরল। তারপর সে গলা পরিষ্কার করে একটি খুবই কর্কশ শব্দ করে উঠল, কাঁ কাঁ কাঁ। নিচে দাঁড়িয়ে থাকা রঙ্গা চমকে উঠল। সে দেখল মাংসের টুকরোটি দাঁড়কাকের নখের নিচে সুরক্ষিত, আর দাঁড়কাক তাকে উপহাসের চোখে দেখছে। রঙ্গা বুঝল যে তার চালাকি ধরা পড়ে গেছে। সে ব্যর্থ মনোরথে লেজ গুটিয়ে সেখান থেকে চলে গেল। অন্যদিকে কায়রা আরামে বসে তার রসালো মাংস উপভোগ করতে লাগল এবং মনে মনে হাসতে লাগল, চালাক শেয়ালেরা সবসময় জয়ী হয় না। উপসংহার: চালাকি সবসময় কাজে লাগে না, বুদ্ধি এবং সতর্কতাই আসল শক্তি।